ভজ একলা একলাই রে, কেউ নাই সংসারের মাঝে। ভজ একলা একলাই রে, কেউ নাই সংসারের মাঝে। ভজ একলা একলাই রে, কেউ নাই সংসারের মাঝে। হাট ধোল মোর মুগান্ধারি রে, পাগেলার মন পন্থে ডুবিল বেলা। ওরে সাপটার ভিতর খালটা সন্ধান, সাপটার ভিতর খালটা সন্ধান, কি হবে এলা রে, কেউ নাই সংসারের মাঝে। হাট ধোল মোর মুগান্ধারি রে, পাগেলার মন পন্থে ডুবিল বেলা। ওরে সাপটার ভিতরে খালটা সন্ধান, সাপটার ভিতরে খালটা সন্ধান, কি হবে এলা রে, কেউ নাই সংসারের মাঝে। ভজ একলা একলাই রে, কেউ নাই সংসারের মাঝে। রাজার বাড়ি চুরি যাচ্ছে রে, পাগেলার মন নদীর পারদশী। রাজার বাড়ি চুরি যাচ্ছে রে, পাগেলার মন নদীর পারদশী। ওরে ডাঙ্গা থুইছে খাট পালঙ্ক, ডাঙ্গা থুইছে খাট পালঙ্ক, জলত পারে নি রে, কেউ নাই সংসারের মাঝে। ভজ একলা একলাই রে, কেউ নাই সংসারের মাঝে। ভজ একলা একলাই রে, কেউ নাই সংসারের মাঝে। আর হাট ধোল মোর মুগান্ধারি রে, পাগেলার মন পন্থে ডুবিল বেলা। হাট ধোল মোর মুগান্ধারি রে, পাগেলার মন পন্থে ডুবিল বেলা। ওরে সাপটার ভিতর খালটা সন্ধান, সাপটার ভিতর খালটা সন্ধান, কি হবে এলা রে, কেউ নাই সংসারের মাঝে। ভজ একলা একলাই রে, কেউ নাই সংসারের ভজ একলা একলাই রে, কেউ নাই সংসারের মাঝে। নমস্কার মায়েরা বাবারা, আমার এই গানগুলি যদি ভালো লেগেই থাকে তাহলে subscribe, comment, like, share অবশ্যই আপনারা করবেন। আর আমার গান করা, গীতা শাস্ত্র বিভিন্ন আলোচনা করা আর ভাগ্যে হবে কি হবে না সেটা আর বলা যাবে না, কারণ আমার এই যে মোবাইল ফোনগুলা, দুইটা মোবাইল আছে টাচ ফোন, এগুলো আর চলে না। আমি যে টাচ ফোন কিনবো তার মতো আমার সামর্থ্য শক্তি নাই। আর দুঃখের কথা বলবো না, দুঃখের কথা বললে কি আমার এই দুঃখগুলার অবসান হবে মা বাবারা? অবসান হবে কোনোদিন কখনো না। আমি পূর্বজন্মে যাহা কর্ম করিয়া আইছি তা হয়তো আমার উপভোগ করতেই হবে। তো যাই হোক, সবার শ্রীচরণে আবারও আমি নমস্কার রেখে।